আমার বাড়িতে আমার এলাকার একজন মুরব্বীর সাথে কথা হইছে যে বাহাদুর শাহ হুজুরের পায়ের মধ্যে মানুষের চুমা দেয়, এটা নিয়ে।
বাড়িতে এলাকার মুরব্বির সাথে এটা নিয়ে পরে আমি বুঝায় বললাম যে দেখেন, কিতাবের মধ্যে কদম অধ্যায় আছে, তো পা
তো পরে আমি ওনাকে বুঝায় বললাম যে দেখেন, হাদিস শরীফের কিতাবের মধ্যে কদম বুসি নামক অধ্যায় আছে। কদম অর্থ পা, বুসি অর্থ হইল চুমু দেওয়া।
চুমু দেওয়া কারে কয়?
এখন বুসা কারে কয়? বুসা হইল এমন চুমু যেই চুমু দেওয়ার পর ঠোঁটের নিচের পেট এই পায়ের মধ্যে অনুভব হয় যে হ লাগছে, হেডে হইব গিয়া বুসা।
এমন চুমু, দেওয়ার পর নিচের পেট পায়ের মধ্যে লাগছে,
পায়ের মধ্যে চুমু দেওয়া বিদআত নয়, শিরিক নয়, বরং এটা সুন্নাত।
বরং
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকক্ষণ বুঝাইলাম। আমার আরেক চাচাই বললেন যে তাইলে কি সেজদা হইয়া যায় না যখন পায়ের মধ্যে চুমুটা দিল?
বললেন ওটা দিল
আমি বললাম যে না চাচা, তখন সেজদা হয় না, কারণ সেজদার একটা সংজ্ঞা আছে, এটা জানতে হবে।
হয় না, কারণ জানতে হবে কারে
সেজদা কারে কয়? আপনার অন্তরে থাকতে হবে সেজদার নিয়ত।
জি
আপনার অন্তরে থাকতে হবে যে আমি আল্লাহর পরিবর্তে আল্লাহর সমতুল্য মনে করে বাহাদুর শাহ হুজুরের সেজদা দিতেছি, এটা নিয়ত অন্তরে থাকলে তাইলে শিরিক হইব।
জি
আর সেজদার জন্য আপনার 8টা ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে। কয়টা?
আচ্ছা।
আটটা। আটটা নিয়ম পূর্ণ করতে হবে। 1 নাম্বার, সেজদায় যখন যায় আল্লাহু আকবার বলে যায়।
জি
আপনি পীরের কদমে, ওলি আল্লাহদের কদমে, আওলাদের রাসূলদের কদমে মানুষ যখন চুমু দেয় তখন কেউ আল্লাহু আকবার সেজদার নেয় কেবলামুখী হইয়া এরপরে পড়ে না। 1 নাম্বার আল্লাহু আকবার বলে সেজদায় যেতে হবে।
জি
2, সেজদা কেবলামুখী হইয়া পশ্চিম দিকে ফিরা দিতে হইব। 3, সেজদায় যাওয়ার আগে প্রথমে জমিনে হাঁটু লাগবে, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল,
হাঁটু লাগবে, পরে হাত, পরে না, কপাল,
জি
তারপরে জবানে থাকবে সুবহানা রব্বিয়াল আ'লা। এরপরে সেজদার থেকে উঠার সময় থাকবে আল্লাহু আকবার। সেজদার নিয়ত থাকবে রব্বুল আলামিনকে দিলাম, অথবা রবের পরিবর্তে ইবাদতের যোগ্য মনে করে কাউকে দিলাম, তারপরে গিয়া শিরিক হইব। শিরিক অত সোজা না। আমার চাচায় কয়, বাবারে জীবনে এই কথাটা কেউ বুঝায় নাই।
জি
চাচায় কয়, বাবা শবে কদরের সময় তোমার কিন্তু আউন লাগবে। আমার কাকায় কয়, শবে কদরের সময় তোমার আউন লাগবো। এই কথাগুলো আমাদেরকে খোলাসা করে বুঝান লাগবো।
লাগবো
আমরা তো মনে করতেছি না জানি কত বড় পাপ, তুমি দি কইতাছো এটা বলে সুন্নাত।
বলে সুন্নাত,
আমি বললাম হ্যাঁ চাচা, এটা সুন্নাত, এটা বুঝতে হবে।
এটা সুন্নাত, বুঝতে হবে।
কেউ যদি কয় বলে মাথা নোয়াই সেদিকে সেরেক হয়ে গেছে, তো তারে কইবেন বলে ইরি দান যখন লাগাইবো কল্লা কি তখন বাঁশের আগা টাঙ্গাইয়া থুইয়া টানাইব লাগাইবো।
না
লাগাইবো।
রোয়া রয় না আমগো এলাকার? রোয়া রয় না? ইরি ইরি ধান লাগায়নি, তখন তো ফাঁসাটাই উপরে কল্লাটা নিচে, ঠিক না বাবা? যারা কাজ করে ক্রিটিসাইজ করছি না, ওরা কাজ করে কষ্ট করে এই ক্ষেতের ভিতরে ধান লাগায়, ধান হয়, এর লেগে দুগা ভাত খায়। আর নাইলে সাইলের কেজিও মাঝে মধ্যে 500 টাকা হইতো। পেঁয়াজ লাগায় অত মাঝে মধ্যে 350 টাকা কিনা খাই কেন? তুই ইরি ধান খেত, ধান যখন লাগায় মাথাটা তখনও নিচে, এর লিগে কি কইবেন শিরিক হয়ে গেছে? যেই লোক মাথা নিচু করলেই কয় শিরিক হয়ে গেছে, হে বেডারে কইেন। বলে আপনার পকেট থেকে কলম পড়ে গেলে আপনি কলম তুলেন কেমনে? জিজ্ঞেস করবেন। তখন আপনার মাথাটা কি ছাদের উপরে থুইয়া লননি? বেআক্কল মানুষ, সেজদা বুঝে না, যারা না তারে শিরিকের ফতুয়া লাগায়া দেয়। আস্তাগফিরুল্লাহ আল আযীম।